এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি সুন্দরবনের ভিতরে। আমার এক দাদা আছেন সুন্দরবন পার্শ্ববর্তী এলাকায় ওনার বাড়ি। ওনার সাথে কথা বলবো গোল গাছ প্রসঙ্গে। আপনারা অনেকেই হয়তো বা এই গাছ দেখেছেন কিনা আমি জানি না। জানতে চাইবো দাদার কাছে এই গোল গাছের বিশেষত্ব কি, এটা কিভাবে আমাদের অর্থনীতিতে প্রভাব ফেলছে, কিভাবে এটা কোন কাজে এটা ব্যবহৃত হয়, সকল কিছুই জানবো দাদার মুখে। দাদা, এই যে গাছ, তো দেখতে পাচ্ছি অনেক লম্বা লম্বা পাতা, কি মূলত এই গাছের নাম কি দাদা?
বল। এটা এটা গোলপাতা, মূলত এই গাছের গোলপাতা নামে পরিচিত। এটা মূলত খুলনা জেলার সুন্দরবনে এর আদিনিবাস।
আচ্ছা আচ্ছা।
এটা একটা অর্থকারী ফসল। আমাদের স্থানীয় জনগণ বা এরা এই গোল পাতা কেটে এদের জীবিকা নির্বাহ করে। এ একটা মোটামুটি সাশ্রয় হয় তাদের জন্য। তারা জীবনের ঝুঁকি নিয়ে এই সুন্দরবনের ভিতরে এসে, এখানে তো অনেক হিংস্র প্রাণীও আছে, বাঘ বা বিষধর সাপ, অনেক কিছু, অনেক এগুলো আছে। তারপরেও তারা এই এই যে দেখছেন না, এই যে গাছে কাটা কাটা, এগুলো এই কেটে কেটে নিয়ে গেছে। আর এই হচ্ছে এই গোল গাছের ফল। এটা হচ্ছে গোলের বিশেষত্ব, এইগুলো গোল ফল নামে পরিচিত। এই ফলও খাওয়া যায়, একটু বড় হলে মনে করেন তালের মতো হয়। এই তালের মতো যেভাবে কাটে এইগুলো কেটে এর ভিতরে ফল হয়, ফলও খাওয়া যায়। তো মূলত এটা হচ্ছে ব্যবহার হয় ঘরের চাল হিসাবে, ঘরের বেড়া হিসাবে। এগুলো দামও প্রচুর এখন বর্তমানের। এক এক পণ্যের দাম মনে করেন 350 থেকে 400 টাকা। এটা গোল আছে আপনার এক এক মানে এই পণ। আর এটা অনেকেই ওই মানে ট্রলার সহ বড় বড় নৌকা নিয়ে এই সুন্দরবন থেকে এইগুলো সংগ্রহ করে।
পন মূলত কি এটা পাতা কি আসলে কাউন্ট করে পিস হিসেবে বিক্রি হয়?
এটা হ্যাঁ, এগুলো এগুলো পিস হিসাবে, পণ হিসাবে একটা কাউন্ট মনে করেন, সে মনে করেন আপনার 80, এটা মনে করেন 300 পিসই এক এক পণ। এই পণ
আর আর 800 কেজি আছে।
এরকম মনে করেন এইগুলো এইভাবে বিক্রি হয়। আর এটা মনে করেন এই তো একটা দেখতে পাচ্ছেন, এই এটা হচ্ছে আপনার, এটা দুটো পাতা হবে, একটা কেটে এতে দুটো পাতা হবে, দুটো পাতা মাঝখান থেকে চিরে যাবে, চিরে গেলে দুটো পাতা হবে।
হ্যাঁ, অর্থাৎ মাঝখান থেকে চিরে যাবে।
এ আপনি
আপনার বাড়ি তো একেবারে সুন্দরবন লাগোয়া আপনি বললেন, তা আপনার এখানে কি বাঘ কখনো আসে বা এরকম কোনো ঘটনা কি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঝে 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 আমরা দেখি নদী, ওই যে বিশাল নদী দেখছেন না, ওই যে সাইডে মানে সাগর, ওই নদী দিয়ে মনে করেন ওই নদী পার হয়ে এপার থেকে ওপারেও যায়, আবার এপারেও আসে। মানে বাঘের মানে ইয়ে আছে, আমাদের সঙ্গে প্রায় দেখা হয় বাঘের।
এই যে দূরে দেখতে পাচ্ছেন ভেড়িবাঁধ, এই ওপারে
হুম।
ওপারেও যায়।
বাঘ মাঝে মাঝে পার হয়, তাহলে তো এখানকার জনজীবন যথেষ্ট রিস্কি।
হ্যাঁ, রিস্ক আছে তো। তো ওনারা বেশি একটা বাঘের তো আমরা আর এক নাম মামা বলে ডাকি, ওরা তেমন একটা আমাদের বেশি একটা ক্ষতি করে না। বাঘ।
আসলে বন্য জীবজন্তু হলেও কাউকে ক্ষতি না করলে কেউ ক্ষতি করে না, তারপরেও রিস্ক নেওয়াটা ঠিক না। তাতে এই যে মানে অসংখ্য পাতা কাটা দেখতে পাচ্ছি, এগুলো কি মানে যারা সংগ্রহ করে তারা কেটে নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সংগ্রহ করেছে। এগুলো এগুলো মানে মানে সরকারিভাবে এগুলো ফরেস্ট অফিসারের কাছ থেকে এরা অনুমতি নিয়ে এই মানে মনে করেন এইগুলো পাতাগুলো কেটে নিয়ে ওরা একবারে অনেক পাতা হয়ে ওরা সে নৌকায় করে নিয়ে চলে যায়, ট্রলারে করে নিয়ে চলে আসে।
তাই কাঁচা পাতা কাটার পরে কি জাগ দেওয়ার কোনো প্রসঙ্গ থাকে, নাকি এই কাঁচা অবস্থাতেই বিক্রি হয়ে যায়?
মানে মনে করেন না না, জাগ দেওয়ার প্রসঙ্গ থাকে। এগুলো আপনার কেটে এক পরে একটার পরে একটা রেখে দেয়। রেখে দেওয়ার পরে মনে করেন কিছুটা শুকায় গেলে এটা আছে বিক্রি হয়।
এই
এটা হচ্ছে আপনার মনে করেন যেটা বড় সেটা একটু বেশি দামে বিক্রি হয়, যেটা একটু ছোট সেটা একটু কম দামে বিক্রি হয়।
লাস্টিং কেমন করে?
মনে করেন এটা মানে 3-4 বছর একটা সুন্দরভাবে যায়, তারপরে একটু আস্তে আস্তে এর মানে কমে আসে।
না, তাহলে তো এটা লং লাস্টিং একটা সিস্টেম বলা যেতে পারে।
হ্যাঁ, লং লাস্টিং সিস্টেম বলা যেতে পারে। আর এতে খুব মানে এই যে পরিবেশ বান্ধব, মনে করেন এতে মানে সূর্যের তাপও কম, যদি মনে করেন মানে গরমটা কম লাগে। তা আবার বৃষ্টি হলেও ওতে জল পড়ে না মনে করেন। আবার ঠান্ডার সময়ও বেশি ঠান্ডা লাগে না, গরম লাগে। মনে করেন একটা পরিবেশ বান্ধব গাছ।
যাই হোক, তাহলে তো এটা মানে ঘর ছাওয়ার ক্ষেত্রে খুবই উপযোগী।
হ্যাঁ, ঘর ছাবের।
দাদা, এটা আপনি গোল গাছ বলছেন, কিন্তু ও তো তো গোল তো মানে সবই তো লম্বা।
হ্যাঁ, এটা ঠিক আছে, লম্বা পাতাটা লম্বা হিসাবে গোল পাতাটা কেমন একটা বেমানান ইয়ে হয়, কিন্তু আমার মনে হয় এই ফলের হিসাবে এর ফলটা গোল, এই জন্যই মনে হয় পাতাটার নাম গোল ফল হয়ে গেছে।
<chuckles> কি একটা বিচ্ছিরি ব্যাপার। দাদা অনেক ধন্যবাদ, আপনি অনেক গোল গাছ সম্পর্কে অনেক ইনফরমেশান দিলেন। অনেক ধন্যবাদ দাদা। আমি আবারও আপনার সঙ্গে কথা বলতে আসবো যদি সুযোগ হয়।
আপনাকেও ধন্যবাদ। আচ্ছা,
দাদা, হ্যাঁ অবশ্যই দাদা।
আবার বেড়াতে আসবেন। মঙ্গল হোক।
দাদা গোল গাছ সম্পর্কে অনেক তথ্য দিলেন। মূলত এই যে গোল গাছ নাম কেন জানি আমি জানি না এটা কিভাবে এই গাছগুলোর নাম গোল গাছ হয়ে গেল, সবই লম্বা লম্বা দেখতে পাচ্ছি। এটা আমাদের অর্থনীতিতে একটা বিশেষ ভূমিকা রেখেছে। যারা মূলত ফরেস্ট অফিস থেকে পারমিশন নিয়ে এই পাতাগুলো সংগ্রহ করেছেন, তারা নিশ্চয়ই এগুলোকে বিক্রি করবেন এবং এই বিক্রি থেকে অর্জিত টাকা তাদের সংসারে অর্থনৈতিক সচ্ছলতা আনার পিছনে অনেকাংশেই প্রভাব ফেলবে। সুন্দরবনের ভিতর থেকেই এই যে গোল গাছের অবস্থাগুলো দেখার চেষ্টা করছি। দাদা বলে গেলেন এখানে অনেক সময় বাঘের আনাগোনা দেখা যায়। আমরা আর বেশি ভিতরে যাইতে চাইবো না।
গোল গাছ সম্পর্কে অনেক তথ্য আমি দাদার কাছ থেকে জানলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। লাইক কমেন্ট করে সঙ্গে থাকুন। অনেক ধন্যবাদ।